এই গোটা ব্যবস্থাটা একটা পরিকল্পনাবিহীনভাবে গোটা রাজ্যে চলছে। রাজ্যের সাথে জেলা, জেলার সাথে সার্কেলগুলোর সেই অর্থে কোনো সমন্বয় আমরা লক্ষ্য করছি না, বা একটা নির্দিষ্ট নিয়মে এটা চলছেও না। আমাদের জেলাতে মূলত, আমাদের জেলাতে না, গোটা রাজ্যেই জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই বর্ষার সময় যে সমস্ত জিনিসগুলো, সবজির দাম ম্যাক্সিমাম বেড়ে যায় এবং অন্যান্য জিনিসের দামও প্রচুর বেড়ে যায়। এই সময় সরকার নির্ধারিত যে রুটিন অনুযায়ী মিড ডে মিল খাওয়ানো উচিত, সেই রুটিন অনুযায়ী খাওয়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। একজন প্রাথমিকের বাচ্চার জন্য ছাত্র পিছু বরাদ্দ হচ্ছে পার ডে 5 টাকা 45 পয়সা। আর এই 5 টাকা 45 পয়সা দিয়ে সরকার নির্ধারিত রুটিন অনুযায়ী খাওয়ানো প্রায় অসম্ভব। এটা যদি এই সময় করতে হয়, তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে এই বাড়তি খরচটা আর অন্য কোনো জায়গা থেকে আর নেওয়ার কোনো জায়গা নেই। এটা বহন করতে হয় যারা মিড ডে মিল পরিচালনা করেন অথবা যারা হচ্ছে যে মিড ডে মিলটা হচ্ছে যে মাস্টারমশাইরা দেখেন, তাদেরকেই এটা বহন করতে হয়। এছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। একটা বিষয় দেখুন যে হাই স্কুলের বাচ্চা 6 থেকে 8, এদের জন্য বরাদ্দ 8 টাকার কিছু বেশি পয়সা, আর একটা প্রাইমারির জন্য বরাদ্দ, বাচ্চার জন্য বরাদ্দ আপ টু 5, 5 টাকা 45 পয়সা। আমরা কিন্তু 5-এর বাচ্চা, 6-এর বাচ্চা, 4-এর বাচ্চার মধ্যে কোনো ফারাক দেখতে পাই না। তাহলে এই বৈষম্যটা কেন? এটাও একটা বিষয়। আমরা নির্দিষ্টভাবে যেটা দাবি করছি যে প্রথমত হচ্ছে যে এই 4 মাস, এই 4 মাসের জন্য স্পেশাল বরাদ্দ করা হোক, যখন জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়ে গেছে। আমরা নির্বাচনের সময় দেখেছি যে বাড়তি বরাদ্দ করা হয়েছিল এক্সট্রা খাবার দেওয়ার জন্য। তাহলে এই যখন দাম বৃদ্ধি ঘটছে তখন বরাদ্দটা দেওয়া হবে না কেন? আমরা এই দাবি করেছি। স্বাভাবিকভাবে এমনি নর্মাল সময়ে 5 টাকা 45 দিয়ে মিড ডে মিল চলে না সরকার নির্ধারিত মেনু অনুযায়ী। এই বরাদ্দটা আমরা দাবি করেছি মিনিমাম ছাত্র পিছু 15 টাকা করা হোক। আর শুধু ছাত্রদের বরাদ্দ বৃদ্ধি করলেই হবে না, যারা মিড ডে মিলটা রান্না করছেন সেলফ হেল্প গ্রুপের মহিলারা, তাদেরও যে অনারিয়াম সেটাও বৃদ্ধি করা প্রয়োজন। তারা এখন 2000 টাকা করে অনারিয়াম পান হচ্ছে এক একজন, এটা আরও বাড়ানোর দরকার। দ্বিতীয়ত হচ্ছে মিড ডে মিলের ঘরগুলো অনেকদিন আগে তৈরি হয়েছে, সেগুলো আবার নতুন করে রিপেয়ারিং, নতুন করে তৈরি করা প্রয়োজন। বাসনপত্র, গ্যাস ওভেন এবং অন্যান্য যে বিষয়গুলো আছে হাইজিনিক করার জন্য, মিড ডে মিলের যারা রান্না করেন তাদের ড্রেস, তাদের টুপি, তাদের গ্লাভস, এগুলো রেগুলার বেসিসে দেওয়া দরকার, মনিটর করা দরকার। আসলে সবটাই একটা পরিকল্পনাবিহীনভাবে চলছে, কারো কোনো মাথা ব্যথা নেই, যা চলছে চলছে, চলছে চলবে। বিশেষ কোনো বিষয় এলে যখন একটু চর্চা হয়, আলোচনা হয়, ভিজিট টিজিট হয়, সেন্ট্রাল টিমের ভিজিট হয় বা রাজ্যের ভিজিট হয়, তখন একটু নড়ে চড়ে বসে, আবার তারপরে গয়ং গচ্ছ ভাব। আমরা বলেছি যে এই ব্যবস্থাটার পরিবর্তন দরকার এবং যদি সদিচ্ছা থাকে এবং সঠিক ইচ্ছা থাকে, তাহলে নির্দিষ্ট পরিকল্পনা করেই বরাদ্দ বৃদ্ধি করে, অনারিয়াম বৃদ্ধি করে, পরিকাঠামো তৈরি করে এই কাজটা করা প্রয়োজন। আমরা বারে বারে এই দাবিগুলো রাজ্য থেকে জেলা সব জায়গাতেই আমরা এই দাবিগুলো তুলেছি, বলেছি, বুঝিয়ে বলেছি বিস্তারিতভাবে। সবাই সবটা জানেন, কিন্তু জানার পরেও সবাই নিশ্চুপ হয়ে আছে। আমরা এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের কথা আমরা চালিয়ে যাব।
কিভাবে সেটা করবেন?
আমরা একদিকে যেমন অভিভাবকদের নিয়ে জনমত গঠন করার চেষ্টা করছি, শিক্ষা অনুরাগী, শিক্ষা দরদি মানুষদের নিয়ে যেমন জনমত গঠন করার চেষ্টা করছি, তার পাশাপাশি শিক্ষার সাথে যুক্ত যে সংগঠনগুলো আছে তাদের ঐক্যবদ্ধ করে, গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই, আন্দোলন, সংগ্রাম, ডেপুটেশন এর মধ্য দিয়েই আমরা এই দাবিগুলো আদায় করে নিতে চাই।